আসসালামু আলাইকুম। কিছু ধনী পরিবারের সন্তানরা মারাত্মক একটা সমস্যায় ভোগেন। তারা বেশিরভাগ ক্ষেত্রে ইনফিউরিটি কমপ্লেক্সে ভোগেন। না পারে কাউকে কইতে, না পারে সইতে, না পারে কোনো কিছু করতে, না পারে বাইরে গিয়ে চাকরি করতে, না পারে নিজের ব্যবসা দেখতে। আমার পরিচিত একজন যার বাবার অনেকগুলো ট্রাক রয়েছে, তার বাবার এখন বয়স হয়েছে, সে ভালো একটা ইউনিভার্সিটি থেকে Graduation করেছে, সে অনেক শিক্ষিত এবং এখন বাবার বয়স হওয়ার পরে বাবা চাচ্ছে বাবার ব্যবসাটা যেন ছেলে দেখে। বাবার বড় জোর মনে করেন লেবার শ্রেণীর লোকদের সাথে চলাফেরা, অথবা যার হয়তো বা এরকম ট্রাক রয়েছে তাদের সাথে চলাফেরা। বাবার খুব একটা ভালো কিন্তু অফিসও নেই, ভাঙা একটা টিনের ছাউনি, ভেতরে ভাঙা চেয়ার, ভাঙা টেবিল, ওইখানে বসে তারা ঘামার্থক অবস্থায় কথাবার্তা বলে। কিন্তু বড় বিষয়টা কি জানেন, দিন শেষে অথবা মাস শেষে কিন্তু সেখানে কোটি কোটি টাকা লেনদেন হয়। কিন্তু সে ছেলে যেহেতু ভালো একটা ইউনিভার্সিটি থেকে Graduation কমপ্লিট করে এসেছে, সে কোনোভাবে চাচ্ছে না বাবার এই ব্যবসা দেখতে, কারণ এটা তার prestige issue. বন্ধুরা কি বলবে? বাবার ব্যবসা দেখবে না জন্য সে সিদ্ধান্ত নিল ঢাকা শহরে একটা ব্যাংকে চাকরি করবে। সে ব্যাংকে চাকরিও শুরু করলো। তার মাস শেষে বেতন হলো এক লক্ষ টাকা। কিন্তু ওই যে সোসাইটি মেনটেন করতে গিয়ে সে একটা ভালো জায়গায় বাসা ভাড়া নিয়েছে, যেটা কিন্তু মাস শেষে তাকে ষাট হাজার টাকা ভাড়া দিতে হয়। আর বাকি যে চল্লিশ হাজার টাকা থাকে সেটা আসলে যাতায়াত খরচ, সংসার খরচ সব মিলিয়ে শেষ হয়ে যায়। মাস শেষে তার কাছে হাতে গোনা কিছুই থাকে না। কিন্তু তার বাবার সেই জায়গায় প্রত্যেক মাসে সে কিন্তু লক্ষ লক্ষ টাকা লেনদেন করে এবং পুরোটাই তার কিন্তু সেভিংস হিসেবেই থাকে। সব কিছু মেনটেন করে বছর শেষে যখন সে তার হিসাবের খাতা মেলায়, দেখে জীবনে শুধুমাত্র এই বাসা ভাড়া থেকে এবং খেয়ে পড়ে তার জীবনটা কেটে যাবে। ঢাকা শহরের মতো জায়গায় কোনোদিন নিজের একটা আশ্রয়স্থলও সে তৈরি করতে পারবে না এই চাকরি থেকে। আরেকজনের কথা বলি, যার বাবা মিষ্টির অনেক বড় একটা ব্যবসায়ী। সে চাচ্ছিল তার ছেলে Graduation করে এসেছে, তারপরেও সে চাচ্ছিল যেহেতু এখানে ভালো একটা বিজনেস, তার রানিং বিজনেস, অনেক টাকা ইনকাম হয়, সে চাচ্ছিল তার ছেলে যাতে এই ব্যবসাটা দেখাশোনা করে। কিন্তু ছেলের বউ সে কোনোভাবেই চায় না তার হাজব্যান্ড একজন মিষ্টির দোকানি হবে। সে কিন্তু টাকাটাকে দেখলো না। কিন্তু তার ছেলে এখন কি করে জানেন, দেশের বাইরে স্টুডেন্ট ভিসায় গিয়ে সে কিন্তু অন্যের দোকানের থালা বাসন পরিষ্কার করে। কারণ দেশের বাইরে আসলে স্টুডেন্ট ভিসা যাওয়ার পর আপনাকে অফিসার পোস্টে কেউ চাকরি দিবে না, আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে। দেখেন, পৃথিবীতে যত গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ রয়েছে সবই কিন্তু সেকেন্ড জেনারেশনের হাত ধরেই হয়েছে। দেখেন, বাবা বড়লোক হয়েছে আবুল বিড়ি বিক্রি করে, কিন্তু ছেলেরা সেটাকে শিক্ষিত হয়ে আপগ্রেড করে বিভিন্ন সিরামিক পণ্য, সিমেন্ট, ইট, বালু, রড এসবে কনভার্ট করেছে। বাবা শুধুমাত্র তাদের মাথার উপরে থেকে মেন্টরশিপ দিয়েছে। দেখেন, আপনার বাবার চল্লিশ বছর আগের পুরনো যে কনস্ট্রাকশনের লাইসেন্স রয়েছে সেটার মূল্য কিন্তু অনেক। আপনি পড়াশোনা শিখে আসার পরে আপনি চাইলে সেটাকে আপগ্রেড করে নতুন করে তৈরি করতে পারবেন। কিন্তু আপনি যদি শূন্য হাতে প্রথম থেকে শুরু করতে চান, আপনাকে কিন্তু অনেক ভোগান্তির মধ্যে যেতে হবে এবং অনেক কষ্ট পোহাতে হবে। দেখেন, প্রকৃত ধনী মানুষগুলো কিন্তু সারাদিন একদম ফর্মাল ড্রেস পোস্ট পাস দিয়ে কিন্তু ঘুরে না, এগুলোর ধার তারা ধারে না। কিন্তু তাদের পিছনে যাদেরকে সারাদিন ঘুরে নিয়ে বেড়ায় তারা কিন্তু Graduation কমপ্লিট করা অনেক শিক্ষিত এবং অলওয়েজ তারা ফিটফাট হয়ে স্যুটবুট পরে থাকে।
তাই কি বুঝতে পারছেন, তারা কিন্তু স্যুটবুট না পরেও তাদের পেছনে স্যুটবুট পরা চাকরদেরকে রাখে। এটা যখন আপনি বুঝতে পারবেন তখনই কিন্তু আসলে আপনার মাইন্ডসেটটা চেঞ্জ হবে। দেখেন, money can bring power, authority, position as well as respect. ওপরে ফিটফাট ভেতরে সদরঘাট হয়ে কিন্তু জীবনে কোনো কিছুই চিনতে পারবেন না। সারা জীবন আপনি যদি হাতির পা ধরে বসে থাকেন তাহলে কিন্তু হাতি আসলে কেমন এই জিনিসটা আপনি কখনো বুঝতেই পারবেন না। হাতি চালানোর সক্ষমতা ঠিক আপনি তখনই অর্জন করতে পারবেন যখন আপনি নিজে একটা ছোট্ট হাতির পিঠে চড়া শিখতে পারবেন। আসলে কি জানেন, যার যেটা থাকে সেটা তো সে মর্ম দিতে জানে না, বুঝতে পারে না। অনেক এরকম ব্যবসায়িক রয়েছে যারা চায় তাদের সন্তানরা এরকম একটা সেটেল ডাউন ব্যবসায় আসুক, কিন্তু তার সন্তানরা আসতে চায় না। আর অনেক গরিব লোকের সন্তানরা রয়েছে যারা চাচ্ছে আমি অন্যের জায়গায় বা অন্যের দ্বারে গিয়ে চাকরি করবো না, আমি নিজে কিছু তৈরি করবো, নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিব। তারা অনেক স্ট্রাগল করে তৈরি করছে, আর আপনারা বাবার স্ট্রাগল করা তৈরি করা জিনিসটাকে ভালো মতো হ্যান্ডেলই করতে চাচ্ছেন না। ছোটো জিনিসকে সবসময় ছোটোভাবে চিন্তা না করে আপনি চিন্তা করুন এই ছোটো জিনিসটাকে আপনি আপডেট করে আরও অনেক বড় কিছু তৈরি করবেন। দেখেন, আমি কোনো কাজকে ছোট করে বলছি না, অফিসে চাকরি করাও কোনো ছোট বিষয় না। তবে যাদের বাবার হয়তো বা পৈতৃক ব্যবসা রয়েছে তারা উচিত বাবার ব্যবসাটাকে শিক্ষিত হয়ে আসার পরেও নতুনভাবে বা মডিফাই করে কিন্তু চেঞ্জ করে আপনি বিভিন্ন জিনিস তৈরি করতে পারেন। Not like that আপনার বাবা যেটা করেছে বা আপনার বাবার হয়তো বা জুতার দোকান রয়েছে, আপনি যে সেই জুতার দোকানেই থাকবেন বিষয়টা কিন্তু এরকম না। এরকমও হতে পারে আপনি একদিনকে জুতার কারখানা তৈরি করে ফেলতে পারলেন, তাই না? তাই নিজেকে সবসময় পজিটিভ মাইন্ডসেট নিয়ে রাখুন। আপনার ফ্রেন্ড কী বললো, বন্ধু কী বললো, এসব চিন্তা করে কোনোই লাভ নেই, কারণ দিন শেষে সবাই দেখবে আপনার টাকাটা ঠিক কতখানি রয়েছে, আপনি ঠিক কোন পজিশনে রয়েছেন, আপনি কতখানি Graduation করে এসেছেন, এটা কিন্তু কেউ দেখবে না। তাই যেহেতু আপনার কাছে সুযোগ রয়েছে এবং আপনার বাবা আপনার মাথার উপরে ছাউনি হিসেবে রয়েছে, আপনার উচিত হবে সেইটাকে ব্যবহার করা।